আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এতদিন যাবৎ ভিডিও আপলোড করা হয় নাই বা কোনো কিছু শেয়ার করা হয় নাই আপনাদের সাথে। তার মূল উদ্দেশ্য একটাই, প্রচুর কাজ করেছি। আর আমার সাথে যেহেতু কেউ নেই, আমি একলা একলা কাজ করি, সেজন্য অত ভিডিও করা, প্রতিটা কাজের মুহূর্ত শেয়ার করা ইম্পসিবল। সেই জন্য কাজ কমপ্লিট করে একদম টোটাল শেষ করে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে আসছি যে আমার পুকুরটা পূর্বে থেকে এখন একটু আশা করি সুন্দর লাগতেছে, কারণ আমি এটাকে গুছাই নিয়েছি খুব সুন্দরভাবে। প্রথমত পুকুরটা ছিল একটু গভীর কম, তার মধ্যে গুছানো কম ছিল, সাইডগুলো দিয়ে জাল ছিল না, আর জালগুলো না থাকার কারণে হাঁসে এই পুকুরের পাড়গুলা মাটি ভেঙে ফেলাইতেছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সেই জন্য আমি প্ল্যানিং করছি, আর আলহামদুলিল্লাহ আমার প্ল্যানিং মতো আমার কাজ আমি কমপ্লিট করে নিছি। প্রথমত পুকুরটা কাটাইছি, কাটাইয়া পাড়গুলা বাঁধলাম খুব সুন্দর করে। যদি এখন বৃষ্টির সময়, পাড়গুলো আটকে রাখতে একটু কষ্ট হচ্ছে, এরপর আমি যথাসাধ্য চেষ্টা করতেছি। পাড়গুলা বেঁধে সুন্দর করে চারদিক দিয়ে বাঁশ এবং জাল দিয়ে সুন্দর করে বেষ্টিত করে দিছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন, যেটা আমি এতদিন যাবৎ গুছাই নিয়েছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে হাঁসের খাবার, ধান মজুত করা, ভুট্টা মজুত করা, এই কাজগুলো কমপ্লিট করা, সব কিছুই আলহামদুলিল্লাহ একদম A to Z complete করেছি। আর সেজন্যই আপনাদের সাথে শেয়ার করতে আসছি যে এখন বিষয়টা কেমন দেখা যাচ্ছে। এখন হাঁসগুলা ভিতরে ঠিকঠাক মতো থাকতেছে এবং এগুলো খাবার দিতে আমার সুবিধা হচ্ছে, পর্যাপ্ত পরিমাণ পানি আছে, এগুলো স্বাচ্ছন্দ্যে থাকতে পারতেছে। হাঁস মূলত স্বাচ্ছন্দ্য বোধ করে পানিতেই। যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালে, আবদ্ধ অবস্থায় হাঁস পালাটা অনেক প্রবলেম সৃষ্টি হয়। যত সহজভাবে পালা যায় হইলো পানিতে, কিন্তু আবদ্ধ অবস্থায় অনেক কষ্ট হয় পালতে, পালা যায় কিন্তু অনেক প্রবলেম হয়। তো সেই দিক থেকে খোলা অবস্থায় পুকুরে বা মাঠে ছাড়া অবস্থায় হাঁস পালন করা খুবই লাভজনক এবং খুব সুবিধাজনক। এই হলো তো মূলত আমার পুকুর। এখানে সকাল সন্ধ্যা আমার হাঁসগুলো থাকে। সকাল হইলে খাবার দিয়ে ওদেরকে বের করে দেই। ওই যে একটা জায়গা আছে, মাচা পেতে দিয়েছি, ওখানে খুব সুন্দরভাবে থাকে। সন্ধ্যা হলে নিজে নিজে উঠে যায়। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। একটু আগে বৃষ্টি পড়ে গেছে, বৃষ্টির পরে আবহাওয়াটা খুব অসাধারণ হয়, খুব অ্যামেজিং হয়, যেটা দেখবার মতো। গোধূলি বেলা দেখা যায় ওদিক থেকে। আর ঠিক তার পাশেই আমার সেই কাঙ্ক্ষিত এবং আমার স্বপ্ন যেটা আমি গুছাই নিচ্ছি, খুব দেখতে সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমি মাছ ছাড়বো। মাছ ছাড়ার জন্য মূলত পুকুরটা সুন্দরভাবে কাটাইছি এবং চারিদিক দিয়ে ওইভাবে বেষ্টিত করছি। ইনশাল্লাহ বেশ কিছুদিন পরে পানি পরিষ্কার করে সুন্দরভাবে এগুলোতে পর্যাপ্ত পরিমাণ মাছ ছেড়ে দিব। হাঁস মাছ দুটো একসাথে হবে ইনশাআল্লাহ।
এবং এই পরিকল্পনা করা হয়েছে এই জন্যই যে হাঁসের ময়লাগুলো, হাঁসের যেই খাবার, উচ্ছিষ্ট খাবারগুলা, ওগুলো পানিতে পড়লে মাছের খাদ্য হিসাবে ব্যবহৃত হয়ে যাবে। এক পরিকল্পনায় দুইটা দুইটা কাজ করার প্ল্যানিং করেছি, এক কাজে দুইটা হয়ে যাবে, সেজন্য সাশ্রয় হবে, এই জন্য এটা করেছি। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যেন আমার কাজগুলো আমি সুন্দরভাবে ধারাবাহিকভাবে করতে পারি এবং আপনাদের সাথে ছোটোখাটো বিষয়গুলো শেয়ার করতে পারি, এবং আমাকে আপনারা আশা করি অবশ্যই পরামর্শ দিয়ে সাহায্য করবেন। ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।